ওয়েস্ট বেঙ্গল ল ক্লার্ক অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
রায়গঞ্জ আদালত প্রাঙ্গণে যথাযোগ্য মর্যাদায় পালিত হল পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের 46তম প্রতিষ্ঠা দিবস। সোমবার সকাল 11টায় রায়গঞ্জ আদালত ইউনিটের উদ্যোগে পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর আদালত চত্বরে র্যালি বের করেন ল ক্লার্করা। র্যালিতে উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সদস্য রঞ্জন দাস, রায়গঞ্জ ইউনিটের সভাপতি বিধুভূষণ দাস, সম্পাদক আদ্যনাথ মণ্ডল সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। এদিনে রঞ্জন দাস বলেন, 46তম প্রতিষ্ঠা দিবস ল ক্লার্কদের আন্দোলন ও অধিকার রক্ষার প্রতীক। ভবিষ্যতেও সংগঠনকে শক্তিশালী করে আদালতের কর্মীদের স্বার্থে কাজ চালিয়ে যাওয়ার বার্তা দেন তিনি।
সফল করুন, সফল করুন, সফল করুন। ওয়েস্ট বেঙ্গল ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা দিবস সফল করুন, সফল করুন, সফল করুন।
দাদা, আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলেন।
আমি রঞ্জন দাস, পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের রাজ্য সদস্য, রায়গঞ্জ ইউনিট।
আজকে আপনাদের কী প্রোগ্রাম ছিল?
আজকে আমাদের প্রতিষ্ঠা দিবস ছিল, 46তম প্রতিষ্ঠা দিবস পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের। তো আজকে আমরা পতাকা উত্তোলনের মাধ্যমে প্রতিষ্ঠা দিবস পালন করি। আমাদের ইউনিট প্রেসিডেন্ট যে আছে বিধুভূষণ দাস, তিনি পতাকা উত্তোলন করেন এবং তারপরে আমরা একটা কোর্টের প্রাঙ্গণে একটা র্যালি করি। র্যালির মাধ্যমে আমরা এই প্রতিষ্ঠা দিবস পালন করি এবং কিছু কর্মসূচি রয়েছে যেগুলো আমরা বৃক্ষরোপণ এগুলো কিছু করি, করে এর মাধ্যমে শেষ করি।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।